জুলাইয়ের ছাত্র গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে আমাদের নতুন অর্জিত নতুন বাংলাদেশের স্বপ্ন আমরা দেখছি। সে নতুন বাংলাদেশ বিনির্মাণের জন্য একটি অবাধ, নিরপেক্ষ, গ্রহণযোগ্য নির্বাচনের মধ্য দিয়ে জনগণের নির্বাচিত প্রতিনিধির কাছে ক্ষমতা হস্তান্তরের মধ্য দিয়ে গণতন্ত্রের সঠিক যে উত্তরণ, আমাদের সাম্য মানবিক মর্যাদা এবং সামাজিক ন্যায় বিচারের যে মূল লক্ষ্য, সেটা অর্জনের জন্য আমাদের একটি সুষ্ঠু জাতীয় নির্বাচন প্রয়োজন। এবং জাতীয় নির্বাচনের জন্য সকল রাজনৈতিক দল একমত হয়েছে যে অন্তত একটি সুষ্ঠু নির্বাচনের জন্য প্রয়োজনীয় সংস্কার সম্পন্ন করে অবিলম্বে একটি নির্বাচনের রোড ম্যাপ ঘোষণা করা উচিত। এক্ষেত্রে নির্বাচন কমিশনকে, সরকারকে আরও স্পষ্ট করা প্রয়োজন। অহেতুক অহেতুক কোনো বিলম্ব না করে জাতির আশা আকাঙ্ক্ষা পূরণের জন্য প্রয়োজনীয় সংস্কার কার্যক্রম শেষ করতে যতটুকু সময় প্রয়োজন, অহেতুক বিলম্ব না করে তার মধ্যে সংস্কার সম্পন্ন করে অবিলম্বে নির্বাচনের তারিখ এবং রোডম্যাপ ঘোষণা করা উচিত। এবং আমরা মনে করি সেই নির্বাচনের পূর্বে মানবতা বিরোধী অপরাধে পনেরো ষোলোটি বছরে জাতির প্রতি যারা অত্যাচার, নির্যাতন, নিপীড়ন, গণহত্যা চালিয়েছে, নিষ্ঠুরতা, বর্বরতা চালিয়েছে, তাদের বিচারের জন্য যে ট্রাইব্যুনাল হয়েছে, যে আইন হয়েছে, এটাকে আরো ত্বরান্বিত করে জাতির সামনে সেই বিচার দৃশ্যমান হওয়া প্রয়োজন, যাতে জনগণ জানে যে ফ্যাসিবাদী শক্তির হাত থেকে গণতন্ত্রে একটি মুক্ত, স্বাধীন, ক্ষুধা দারিদ্র মুক্ত, সুবিচারপূর্ণ নতুন বাংলাদেশের অভিযাত্রা আমাদেরকে আর কেউ ঠেকাতে পারবে না। এই আস্থা অর্জনের জন্য ফ্যাসিবাদ বিরোধে ফ্যাসিবাদের বিরুদ্ধে আমাদের বিচারের যে প্রক্রিয়া শুরু হয়েছে, যারা প্রকৃত অপরাধী, যাদের সুনির্দিষ্ট অভিযোগে মামলা হয়েছে, সে ব্যাপারে আমাদের বিচার কার্য সম্পন্ন করা উচিত। আমরা মনে করি এ ব্যাপারে সকল রাজনৈতিক দলের মধ্যে একটা জাতীয় ঐক্য তৈরি হয়েছে। প্রত্যেকটি দলের ছোটখাটো কিছু মতপার্থক্য থাকতেই পারে, কিন্তু আমাদের স্বাধীনতা উত্তর এই বাংলাদেশে শান্তি কল্যাণের মৌলিক ইস্যুতে আমরা পাঁচই আগস্টের চেতনায় আমরা যেন ঐক্যবদ্ধ হয়ে একটি জাতীয় ঐক্যের স্পিরিট নিয়ে আমরা একটি অবাধ নিরপেক্ষ নির্বাচনে জাতিকে সংঘবদ্ধ রাখতে পারি। আমি আপনাদের সকলের কাছে, দেশবাসীর কাছে সেই আহ্বান জানাই।
একদিকে পলিটিক্যাল স্ট্রাকচার নষ্ট করেছে, অন্যদিকে ইকোনমিক স্ট্রাকচারকে ধ্বংস করে দিয়েছে। এই একটা ধ্বংসস্তূপ, এই ধ্বংসস্তূপ থেকে এটাকে গড়ে তোলা কিন্তু এখন আমাদের দায়িত্ব। একটা ভয়াবহ, একটা দানবীয় একটা পরিবেশ থেকে আমরা বেরিয়ে এসেছি। আজকে সেইখানে আমাদেরকে একটু ধৈর্য ধারণ করতে হবে। আমরা পত্রিকার পাতা খুললেই আমরা একটু বিচলিত হয়ে পড়ি।
যে আবার সেই দেখা যাচ্ছে যে হত্যা, খুন, জখম, ধর্ষণ এগুলো এমন একটা জায়গায় চলে যাচ্ছে যে জায়গাগুলো আমাদের সকলকে অত্যন্ত পীড়িত করছে। অন্যদিকে আমরা দেখছি যে ইয়াং জেনারেশন, বিশেষ করে ছাত্ররা, তারা অসহিষ্ণু হয়ে উঠছে। আবার দেখছি আপনার যে বিভিন্ন যে প্রতিষ্ঠানগুলো আছে, অর্গানাইজেশন আছে, তাদের কর্মীরা তারাও আপনার তাদের দাবি দাওয়া নিয়ে রাস্তায় বেরিয়ে আসছেন। আমার মনে হয় যে এটা আমাদের সকলেরই এ ব্যাপারে অত্যন্ত আপনার একটু পেশেন্স, ধৈর্য ধরা প্রয়োজন আছে। আমরা এখন যেটা চাইছি, অত্যন্ত আন্তরিকভাবে চাই আমরা যেটা, যে সরকার, প্রফেসর ইউনূসের সরকার, আমরা সবাই মিলেই তাকে দায়িত্ব দিয়েছি। তিনি অতি অল্প সময়ের মধ্যে, আমরা যেটা বারবার করে বলছি, অত্যন্ত অল্প সময়ের মধ্যে অত্যন্ত প্রয়োজনীয় যে সমস্ত সংস্কারগুলো প্রয়োজন, সেই সংস্কারগুলো করে দ্রুত একটি জাতীয় সংসদ নির্বাচনের দিকে যাবেন। কারণ আমরা যেটা লক্ষ্য করেছি অতীত অভিজ্ঞতা থেকে, যে যত দেরি হবে তত বেশি আবার এই বাংলাদেশের পক্ষের যে শক্তি, সেই শক্তিকে পরাজিত করবার জন্য এর বিরুদ্ধ শক্তি, অর্থাৎ ফ্যাসিস্ট শক্তিরা আবার মাথা চাড়া দিয়ে উঠতে শুরু করেছে ইতিমধ্যে। এবং তারা শুধু নয়, একই সঙ্গে আপনার যারা জঙ্গি ভাব মনোভাব নিয়ে থাকেন, যারা উগ্র মনোভাব নিয়ে থাকেন, তাও কিন্তু একই সঙ্গে এই সুযোগগুলো নেওয়ার চেষ্টা করছেন। আজকে তাই আমরা মনে করি যে যত দ্রুত নির্বাচন হবে, যত দ্রুত জনগণের নির্বাচিত প্রতিনিধিরা পার্লামেন্টে আসবেন, পার্লামেন্টে এসে তারা একদিকে দেশ পরিচালনা করবেন, অন্যদিকে তারা অন্য যে বাকি সংস্কারগুলো রয়েছে যেটা অত্যন্ত প্রয়োজনীয় এবং যেটা আমরা করা প্রয়োজন, সেটা আমরা সবাই মিলে একসাথে করতে পারবো।